আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গরমে আমরা সবাই অতিষ্ঠ হয়েছিলাম। আলহামদুলিল্লাহ বাংলাদেশের সব জায়গায় কম বেশি বৃষ্টি হয়েছে, তাই মনে হয়েছে শান্তির ছোঁয়া আমরা পেয়ে গিয়েছি। সকাল থেকে কেন জানি মনটা করছিল যে আচার খাই, কিন্তু আচারটা তৈরি করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করব আর তৈরি করব। চলুন কিভাবে তৈরি করেছি শেয়ার করি। আমগুলো কেটে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, একটা ট্রেতে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি সরিষা বাটা, অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া এবং উপর থেকে সরিষার তেল সামান্য পরিমাণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ছাদে 3 থেকে 4 ঘন্টা রোদে রেখেছিলাম, হালকা শুকিয়েছে। এখন আমি আচার তৈরি করে দেখাবো। প্রথমে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি, আচারগুলো দিয়ে দিচ্ছি এবং তেলের সাথে মিশিয়ে নিয়েছি। অ্যাড করছি 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পাটালি গুড়। আচারটিতে আমি পাটালি গুড় ইউজ করেছি পরিমাণ মতো। আমার মনে হয় পাটালি গুড়ের আচারটা অনেক টেস্ট হবে, কালারটা সুন্দর হবে। ফ্রাই প্যানে শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি এলাচ, দারুচিনি এবং পাঁচফোড়ন, এগুলো আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। দেখুন আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব পাঁচফোড়নের গুঁড়া। নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে নেব। এই যে দেখুন এখন একটু ভিনেগার দিচ্ছি। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আচারটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। আমার মনে হয় আচারের খোসা একটু সেদ্ধ কম হয়েছে, তাই ঢাকনা দিয়ে 10 মিনিট লো আঁচে রান্না করেছি। এবার কমপ্লিট হয়ে গেছে আমার টকঝাল মিষ্টি আচার। বাটিতে আমি ঠান্ডা করার জন্য নামিয়ে রেখেছি। এখন আমি একটি কাচের জারে রেখে দিব ফ্রিজে সংরক্ষণের জন্য। এভাবে বাসায় আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।